দেশ দেশের বাইরে যে যেখান আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো অনেকদিন পর চলে আসলাম আপনার মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো এসে আমার বাড়ির পাশের এলাকায় ভাড়া রাখা ফার্মটি, এই ফার্মে শুধু ভাড়া রাখার উঠাতে, এরপর হচ্ছে এবার এক বেচ নেওয়া। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু কথা বলবো। আপনারা বাড়িতে যারা কোয়েল পাখি পালন করতেছেন, আপনারা অবশ্যই কোয়েল পাখি পালন করতেছেন, কোয়েল পাখি বিক্রি করবেন। বিক্রি করার উপযোগ্য করতে হলে অবশ্যই পাখির ওজনটা মেনটেন করে, হ্যাঁ, এবং কি পাখিটা আপনার ডিমে নিয়ে আসতে হলে ওইটার ক্ষেত্রে ওজনটা মেনটেন করে, ওজনটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো হচ্ছে আপনাদের পাখির ওজনটা বাড়ানোর গুরুত্বপূর্ণ টিপস টিপসগুলো দেবো, আপনারা কিভাবে আপনাদের পাখিগুলোর ওজন বাড়াইতে পারেন, কোনো রকমের মেডিসিন না ব্যবহার করে আপনারা কিভাবে আপনাদের কোয়েল পাখির ওজন বাড়াইতে পারেন, তো সম্পূর্ণ জানাবো। তাই আজকের ভিডিও খুব গুরুত্বপূর্ণ হতে চলছে। আপনারা যারা আজকের ভিডিও দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন না টেনে। আর যারা আমার চ্যানেলের নতুন দর্শক, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দর্শক বন্ধুরা, তো আপনাদেরকে জানাবো হচ্ছে আপনারা কিভাবে আপনার পাখির ওজনটা বাড়াইতে পারেন। দেখা গেছে কি আমাদের পাখি কিন্তু ওজন উপর নির্ভর করে বিক্রি হয়। দেখা গেছে আমাদের একটা পাখি আনতে মানে বিক্রি করতে ওজন লাগে হচ্ছে আপনার এক গ্রাম, নব্বই গ্রাম, একশো গ্রাম, একশো বিশ গ্রাম ওজন লাগে। এবং সে যদি যদি পাখিটা ডিমে আনতে চান, ওই ক্ষেত্রে আপনার ওজনটা লাগে একশো ষাট গ্রাম, সত্তর গ্রাম লাগে, পঞ্চাশ থেকে ষাট মূলত একটা কোয়েল পাখি ডিম আসে পরে যদি অরিজিনাল জাপানি হয়। তো ওই ক্ষেত্রে আর কি যেটাই ধরেন না কেন, সবার প্রথমে আপনার মানে ওজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে হচ্ছে ওজন। তো আপনারা কিভাবে ওজন দ্রুত নিয়ে আসতে পারেন পাখির, এটাই আপনাদেরকে আজকে জানাবো। তো আমি আপনাদেরকে প্রথমে যেটা বলবো আর কি, আপনারা যদি আমার এই ফার্মে একটু খেয়াল করে দেখেন, হ্যাঁ, খাবার পানির ডিব্বাটা একটু খেয়াল করে দেখেন, খাবার এবং পানির ডিব্বা অতিরিক্ত, ঠিক আছে। এখানে খাবারের ডিব্বা আছে হচ্ছে আপনার কতটা, আপনাদের খাবার একটা গণ্যা দেখায়, এক দুই তিন চার পাঁচ ছয় আট নয় দশ এগারো বারো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তাদের চৌচল্লিশ, ওই যে এখানে একটা পঁয়তাল্লিশটা, ঠিক আছে। এখানে আমার এখানে পাখি আছে হচ্ছে আপনার থেকে বারো হাজার উঠানো হয়েছিল, এর থেকে যদি মরাচড়া বাদ দিই তাহলে এখানে আপনার মোটামুটি নয় দশ হাজার বাচ্চা হবে। তো আমি এখানে কি করছি, আমার এই দশ বাচ্চার জন্য খাবারের পাত্র কয়টা, প্রায় পঁয়তাল্লিশটা, ঠিক আছে। আর পানির ডিব্বা যদি আপনার একটু গুণা দেখায় আপনাদেরকে, এক দুই তিন চার ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশটা, ঠিক আছে। এখানে পানির ডিব্বা দেওয়া হয়েছে আপনার উনিশটা ডিব্বা, ঠিক আছে। তো আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, আমার এখানে কিন্তু খাবার ডিব্বা কি। আবার যদি দেখেন এই যে পানির ডিব্বার সাইডে খাবার পাত্র, খাবারের সাইডেই পানির পাত্র, হ্যাঁ এটা রাখার কারণ আপনার ফার্মে পাখি পাখিটাকে যদি আপনি দ্রুত ওজন নিয়ে আসতে চান অবশ্যই আপনার খাবার এবং পানি অতিরিক্ত রাখতে হবে আপনার ফার্মে। দেখা গেছে কি আপনার এখানে মাল আছে এক হাজার, আপনি ডিব্বা দিয়ে দুইটা দুইটা চারটে ডিব্বা, তাহলে আপনার এক হাজার মাল তো আপনার দুইটা ডিব্বাতে খাইতে পারবো না বাচ্চা। তো এক্ষেত্রে আপনার করণীয়টা অবশ্যই যদি এক হাজার হয় বা পানি ডিব্বা দিতে হলে আপনার অবশ্যই ছয়টা ছয়টা মোট বারোটা ডিব্বা, যা মানে যত আপনি বেশি পারেন আপনার ফার্মে যদি থাকে ফালায় রাখবেন, ওইগুলোরও পাখিটা দিয়ে রাখবেন, যার জন্য খেয়ে আপনার পাখিটা হ্যাঁ মানে খাবারে কোনো শর্ট পড়বে না বা এটা খাবার পিপাসা লাগবে না, পানির কোনো পিপাসা লাগবে না, হ্যাঁ তো যার জন্য আপনার পাখিটা দ্রুত ওজন বাড়বে। এটা কিন্তু একটা ওজন বাড়ানোর একটা টেকনিক। তো আপনারা যারা বিশেষ করে ব্রয়লার মুরগি পালন করেন বা ব্রয়লার মুরগির খামার আপনাদের বাড়ির আশেপাশে যদি থাকে, আপনারা এই বিষয়টা কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন বা দেখতে পারবেন। তারা কিন্তু ঠিক সেম একই কাজটা করে, কি করে ফার্মের খাবার একদম পানির ডিব্বা দিয়ে একদম ভরে, ঠিক আছে, খাবার পানির ডিব্বা দিয়ে একদম ভরেলা, ঠিক আছে। এটার কারণ হচ্ছে আপনার মুরগি দেখা যায় বা আপনার পাখিগুলা দেখা যায় খাবার এবং পানির ডিব্বা যত বেশি রাখবেন আপনি তত বেশি খাবার খাইতে পারবেন বা খাবারটা থাকবে ততক্ষণ বেশি। হ্যাঁ তো এই আমি আবার বলি, খাবার এবং পানি ডিব্বাটা বেশি দেওয়ার কারণটা হচ্ছে কি আপনার ফার্মে যত শেষ পাখি যদি খাইতে পারে এগুলার কোনো খাবার না, কোনো না, যার জন্য আপনার পাখিটা দ্রুত ওজন এসে পড়বে, ঠিক আছে। এই এক নাম্বার একটা টিপস দিলাম। আর একটা টিপস দেই, ওটা হচ্ছে আপনার পাখিকে যদি আপনি দ্রুত ওজন আনতে চান ওই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, হ্যাঁ পাখিটাকে এক জায়গায় হবে, পাখিটাকে আপনি লড়াইতে পারবেন না। দেখা গেছে কি আপনি পাখিটাকে বোর্ডিং করলেন, হ্যাঁ এখানে বোর্ডিং করলেন, বোর্ডিং করলেন, যেটা অবশ্যই আমি করি আমার নরসিংদীর ফার্মে, হ্যাঁ করি, মানে বোর্ডিং করি এক বড় বড় করি। ওইটা হচ্ছে আমার ফার্ম দুইটা দুই জায়গায় বিদায় এবং আমার একটু অসুবিধা হয় দেখে আর কি মূলত আমি দুইটা দুই জায়গায় বোর্ডিং করি। ওই ক্ষেত্রে আমার এক সাইডে বোর্ডিং সাইডে বড় করি, কারণ আমার একটা বড় ফার্ম, এখানে অনেক মানে অসুবিধা হয় আর কি। যদি এক জায়গায় যদি বোর্ডিং বড় করি ওই ক্ষেত্রে আমার আমি ওইটা করি, পাখিটাকে এক জায়গায় করে এক জায়গায় বড় করতে, ঠিক আছে। ক্ষেত্রে কিন্তু আপনার পাখির ওজনটা কিছু বৃদ্ধি পাইতে পারে। আর তৃতীয় নাম্বার যেটা বলবো, মানে করবেন পাখি যাতে ভয় না পায়। আর অবশ্যই আপনি ফার্মের ভিতর যে যত কম আসা যায়, মানে পাখিকে যত ভয় যত কম পাওয়ানো যায়, ওই ক্ষেত্রে কিন্তু আপনার পাখির ওজনটা একটু বৃদ্ধি হতে পারে, ঠিক আছে। এছাড়াও দেখা যায় আপনার পাখিটা যখন ওষুধ অবশ্যই পাখির বোর্ডিংয়ে শেষ হওয়ার পরেই আপনার পাখিটাকে ভিটামিন এবং ক্যালসিয়াম এই দুইটা কন্টিনিউ চালাবেন, ওই ক্ষেত্রে দেখা যায় আপনার পাখির ওজন একটু বৃদ্ধি হতে পারে। তো যাই হোক, বাড়ানোর আরও কিছু টেকনিক রয়েছে বা আরও কিছু টিপস রয়েছে, এক ভিডিওতে সব কিছু বলে দেখা যায় ভিডিওটা অনেকটাই বড়। ভিডিওটা চাচ্ছি, আপনারা পরবর্তীতে কোন ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি শেষে একটি কথা বলতে চাই, আপনাদের যাদের কোয়েল পাখি লাগবে আপনারা চাইলে আমার সাথে কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন। যে কোনো বয়সী বাচ্চা লাগে না কেন, হ্যাঁ, জিরো থেকে নিয়ে তিরিশ দিন ডিম পাড়া একদম রিজেক্ট পর্যন্ত আপনারা আমার কাছে বাচ্চা পেয়ে যাবেন। হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলায় এখন মূলত ডেলিভারি দিচ্ছি। তো অবশ্যই ডেলিভারির ক্ষেত্রে আমার এখান থেকে যদি ডেলিভারি হিসাবে নিতে চান তো এক্ষেত্রে আপনাকে অবশ্যই বেশি বেশি মাল অর্ডার করতে হবে। দেখা গেছে আপনার হলো দুই হাজার, আবার যে পুরুষ সর্বনিম্ন হলো দুই হাজার। আর যদি দেখা যায় আপনার বাচ্চা লাগে এক হাজার পাঁচশো লাগে, তো এই ক্ষেত্রে দেখা যায় এটা আপনার আমরা আলোচনার সাপেক্ষে ওইটা আপনার ডেলিভারি দিয়েও থাকি, ঠিক আছে। দেখা যায় কি আপনার কোনো সমস্যা নাই, ওটা আমার সুযোগ আছে। হ্যাঁ, ওই সুযোগটা আমরা আমাদের খামারিদেরকে দিয়ে থাকি যারা আমাদের কাছ থেকে বাচ্চা নেই। হ্যাঁ, দেখা যায় কি এটা ইনশাল্লাহ আমাদের ফার্মেন না, আমাদের আপনার আপনি নিজের হাতে নিজ দায়িত্বে নিয়ে যাবেন, ঠিক আছে। এ পর্যন্ত আমার ফার্মে তো আকাশ আসছে না কেন তাদের সবারই, হ্যাঁ এটাই হইলে এবং সবার ইচ্ছা মতো যেটা ইচ্ছা নিয়ে গেছে, বড় বাচ্চা নেন ছোট নেন আপনারটা আপনার, ঠিক আছে। অনেকেই কল দিয়ে কি আমার ফার্মে আসবেন, আপনার বাচ্চা আপনি নিজের হাতে নিজ দায়িত্বে ধরে নিয়ে যাবেন, আমি এখানে কোনো পার্সন বুঝি না, আপনি যদি না চিনেন আপনারা চিনেন, আমি এখানে কোনো বুঝি না। তো কোনো খামারি আর কি আপনার ইচ্ছা করে কোনো আহ খামারি করবে না, একটা চিন্তা ঢুকে গেছে যে খামারির ইচ্ছা করে যে মহিলা কম দিয়া পুরুষটা বেশি ঢুকাই দেয়। তা আছে এমন কিছু কিছু খামার আছে যাদের এটা অভ্যাস। যাই হোক, ওই বিষয় নিয়ে কথা বলতে চাই না। তো যাদের বাচ্চা লাগে আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো বয়সী বাচ্চার জন্য। আর যারা বিক্রি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ তাদের জন্য আমি আছি, সমস্যা নেই। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীতে কোন ভিডিও নিয়ে কোন ভিডিও দিলে আপনারা উপকৃত হবেন ওটাও কমেন্ট করে জানাবেন। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই, ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।